ভাই রে ভাই, আজব গাড়ি, তেল ছাড়াই চলে, চাকা ঘুরলেই চার্জ ওঠে, হাজার হাজার কিলো চলে, কোনো খরচ নাই।
হুম।
তেল, গ্যাস এবং বৈদ্যুতিক চার্জ ছাড়াই এটিভি সাদৃশ্য মডেলের কোয়াইড বাইক নিয়ে দাপিয়ে বেড়াচ্ছেন দিব্যি। নেই তেল বা গ্যাস ফুরাবার ভয়। তাই তো যেখানে ইচ্ছা সেখানে ছুটে বেড়ান বাইকের মালিক। বাইকটিতে রয়েছে নিজস্ব অটোমেটিক বিদ্যুৎ উৎপাদন ক্ষমতা। জ্বালানি সাশ্রয়ী এমন ভিন্ন রকম বাইক তৈরি করে রীতিমতো হইচই ফেলেছেন রংপুরের ইফতেখার আলম মাসুদ। মাসুদের বাড়ি রংপুর নগরীর লাকিপাড়া এলাকায়। মোটরসাইকেল চালিয়ে নিয়মিত অফিস করতেন মাসুদ। একদিন সড়ক দুর্ঘটনার শিকার হন। সেই সময় ঝুঁকিমুক্ত বাইকের কথা ভাবতে থাকেন তিনি।
এই গাড়িটা যখন আমি অ্যা অসুস্থ অর্থাৎ হুইল চেয়ারে বের হই, অ্যা সাথে তো ক্র্যাচ থাকেই।
হুম।
যদি উঠতে এবং বসতে তখন ক্র্যাচ ব্যবহার করতাম। আর তাছাড়া হুইল চেয়ারে অ্যা চলাফেরা করতাম।
হুম।
তখন থেকেই চিন্তা যে আসলে আমি কিভাবে সুস্থভাবে সুস্থ মানুষের মতো একটু চলতে পারবো। তখন আমার মনে হলো যে আমি আসলে একটা গাড়ি বানাইতে পারি যেটা আমার জন্য। তখন আমি চিন্তা ভাবনা করলাম যে অ্যা মোটামুটি চার চাকা বিশিষ্ট একটা গাড়ি বানাই। আমি প্রথম এ বিভিন্ন রকম অ্যা দোকানে যাই এবং দেখি যে আসলে কি, কি লাগবে আমার। তখন দেখি যে আমার আশেপাশে সবকিছুই আছে। আমি শুধু কেনার অপেক্ষায়। তারপরে বিসমিল্লাহ বলে শুরু করলাম। আজ থেকে তিন বছর সাড়ে তিন বছর আগে। তখন থেকে আমি যখন গ্যারেজে টুকটাক করে কাজ-টাজ করতে শুরু করছি, আমাকে আমার স্টাফরা বলতো যে, "কি মাথা নষ্ট, পা নষ্ট হইছে দেখি মাথাও নষ্ট হয়ে গেছে।" কারণ বসে, বসে থাকে তো, মাথায় আসলে কি, কি করার চিন্তা ভাবনা। তা আমি তখন তাদেরকে কোনো উত্তর দেই নাই। আ জিজ্ঞাসা করলে হয়তো বলতাম যে আমি একটা গাড়ি বানার চেষ্টা করতেছি। দেখি যে আমি তো অসুস্থ। দেখি কিভাবে সুস্থভাবে চলা যায়। ওরা হাসতো আর আমাকে টিটকারি মারতো অনেকে। অনেকে তুচ্ছ-তাচ্ছিল্য বলতো যে, "এই রাস্তায় দেখ তুই গাড়ি বানার আগে পৃথিবী থেকেই চলে যাইস না কেন?" আসলে হায়াত মউত আল্লাহর কাছে। হ্যাঁ? আমি আসলে ওদের কথায় কোনো কান দেইনি। আর ওটাই ছিল আমার উৎসাহ যে আমি এরা বলতো আর আমি শুনতাম মনোযোগ দিয়ে ওদের কথাগুলো। যে দেখি এটা সাকসেস হওয়া যায় কিনা।
বাইকটি দেখতে যেমন সুন্দর, তেমনি প্রতি ঘন্টায় গতি আশি থেকে নব্বই কিলোমিটার। তবে হাজার কিলোমিটার চললেও জ্বালানি বাবদ খরচ হয় মাত্র বিশ থেকে ত্রিশ টাকা। রাস্তায় চলাচল করলে বা দাঁড়িয়ে থাকলে এই বাইকটি নজর কাড়ে সবার।
ভাই রে ভাই, আজব গাড়ি, তেল ছাড়াই চলে, চাকা ঘুরলেই চার্জ ওঠে, হাজার হাজার কিলো চলে, কোনো খরচ নাই।
হুম।
এটা বানাইছে আমার মাসুদ ভাই।
আমরা দেখছি এই যে মাসুদ ভাই যে যেভাবে আমাদেরকে একটা গাড়ি তৈরি করেছে, এটা তেল গ্যাস ছাড়া সুন্দরভাবে চলে। এটা একটি সুন্দর একটা তার একটা উদ্যোগ। এই উদ্যোগটা আমাদের সরকারকে স্বাগত জানানো উচিত।
এই সরকার যদি আর একটু একে সাপোর্ট করে তাহলে এটার থেকে আরও কিছু ভালো কিছু করতে পারবে।
যে তিনি এরকম হচ্ছে বাইককে কনভার্ট করে হচ্ছে একটা মিনি কারের মতো একটা তৈরি করেছে, যেটা এই পর্যন্ত রংপুরে উনি প্রথম এবং এর আবিষ্কারকও উনি। এবং এই গাড়িটা হচ্ছে আপনার চার্জ ছাড়াই চলবে, এটা একটি মানে একটা নতুন আবিষ্কার বলা যায়। তো স্যারের প্রতি শুভকামনা।
তেল বিদ্যুৎ চার্জ লাগে না, এইটাই তো যেটা তৈরি করছে এইটা তো বিরল না, চালায় ভালো লাগছে।
হ্যাঁ, চলে।
বাইকটি তৈরিতে বেশিরভাগ যন্ত্রাংশ বাজারে পাওয়া না যাওয়ায় স্থানীয় ওয়ার্কশপ বা লেদ মেশিনে দেশীয় প্রযুক্তিতে তৈরি করতে হয়েছে। খরচ হয়েছে প্রায় চার লাখ টাকা। তবে বাইকটি বাণিজ্যিকভাবে বাজারজাত করা গেলে খরচ কমে আসবে বলে জানান মাসুদ। বাইকটিতে যুক্ত করা হয়েছে মাইক্রোবাসের চাকা, headlight, backlight, side light, mile meter ও চার্জিং মিটার সহ বিভিন্ন ফিচার। ঝাঁকুনি এড়াতে রয়েছে উন্নতমানের শক অ্যাবজর্ভার অথবা সাসপেনশন। বাইক ইঞ্জিন হিসেবে রয়েছে একটি ইলেকট্রিক মোটর, চারটি ব্যাটারি ও একটি বিদ্যুৎ উৎপাদনকারী ডায়নামো।
চেসিসের মাঝখানে যেগুলো আছে আপনার লেফট এবং রাইট চাকার মাঝখানে যেগুলো আপনারা দেখছেন অনেক গাড়ির মতো মনে হতে পারে, কিন্তু আসলে এগুলো সবগুলো লেদ কাটিং এবং নিজস্ব প্রযুক্তিতে এটা তৈরি করা। দ্বিতীয়ত হচ্ছে আপনি আসলে কিছুটা মিল পেলেও সমস্ত কিছু মিল পাবেন না, কারণ এটা কে কাটতে হয়েছে, সংযোজন করতে হয়েছে। আর আপনারা দেখছেন হয়তো এই গাড়িটা কিন্তু মূলত ছেচল্লিশ ইঞ্চি পাশে, আর আপনার যদি অটোর সঙ্গে মিলাতে চান অটো হচ্ছে মাত্র চল্লিশ ইঞ্চি। ওর ডিফারেন্সিয়ালের দূরত্ব হচ্ছে ছত্রিশ, ছত্রিশ, ছত্রিশ ইঞ্চি, অর্থাৎ থার্টি সিক্স ইঞ্চি অথবা এক মিটার হতে পারে।
এখানকার ডিফারেন্সিয়াল
আর এটা হচ্ছে ডিফারেন্সিয়ালটা পুরা বিয়াল্লিশ ইঞ্চি ডিফারেন্সিয়াল, চাকা সহকারে ছেচল্লিশ ইঞ্চিতে চলে আসছে।
কাঠ তো আরো বড়।
হ্যাঁ, আর দেখতেছেন যে এখানে শ্যাপ ইউজ করা হয়েছে, সব আমাদের দেশি প্রোডাক্ট।
বাইকটি চলে ব্যাটারি চালিত ইলেকট্রিক মোটরের সাহায্যে। মোটর চললে ডায়নামোতে তৈরি হয় বিদ্যুৎ, আর এই বিদ্যুৎ দিয়েই আবার চার্জ হয় ব্যাটারি। রিসাইক্লিং প্রযুক্তি ব্যবহার করার কারণে বাইরে থেকে বৈদ্যুতিক চার্জ দেওয়ার প্রয়োজন হয় না। তবে কোনো কারণে ডায়নামো বন্ধ থাকলে বা নষ্ট হলে ব্যাটারি থেকে সর্বোচ্চ একশো বিশ থেকে একশো তিরিশ কিলোমিটার চলবে বাইকটি। বাইকটি বাজারজাত করতে সরকারি বেসরকারি সহযোগিতার আশা ইফতেখার মাসুদের।
ডায়নামার, ডায়নামার চার্জের সঙ্গে ব্যাটারি চার্জ হচ্ছে, আর ব্যাটারি থেকে যে চার্জটা হচ্ছে সেটা সরাসরি চলে যাচ্ছে আমাদের ইঞ্জিন মোটরে, আর সেই মোটরটাই ঘুরতেছে ওই ব্যাটারির মাধ্যমে। আর চার্জিং সিস্টেমটা চলতেছে জেনারেটরের মাধ্যমে বা ডায়নামার মাধ্যমে। ওখানে বেশ কিছু আমরা কাজ করছি, যেমন ডিসিটাকে এসি করছি, এসিটাকে কনভার্ট করে আবার ডিসিতে রূপান্তর করছি। প্রথমে কম থেকে আমরা হাই ভোল্টেজ তৈরি করছি, হাই ভোল্টেজ থেকে আবার ডিসি লো ভোল্টেজে নিয়ে আসছি। আমার এই গাড়িটা ষাট থেকে বাহাত্তর ভোল্টে চার্জ হয়।
Rangpur থেকে আমিরুল ইসলামের তথ্য ও ভিডিও নিয়ে report Risingbd dot com.